আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বহুল কাঙ্ক্ষিত একটি প্রশ্নের উত্তর, আর তা হচ্ছে 2020-21 শিক্ষাবর্ষের অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট 2025 কবে দিবে, অর্থাৎ NU honours third year result publish date. উক্ত পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা সকলেই এখন রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং একই সাথে জানতে চান ফলাফল কবে নাগাদ প্রকাশ হবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই তথ্য উপাত্ত। এখন পর্যন্ত পাওয়া তথ্য এবং বিশ্লেষণ। আমরা অ্যাডমিশন ওয়্যার নামের একটি ব্লগে 1 সেপ্টেম্বর আপডেট অনুসারে দেখেছি, তারা উল্লেখ করেছে অনার্স তৃতীয় বর্ষের ফলাফল খুব শীঘ্রই প্রকাশ হবে বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু এই ব্লগটি এনইউ এর অফিসিয়াল ওয়েবসাইট নয়, এটি তৃতীয় পক্ষের একটি ব্লগ, তাই তথ্যটি আনুষ্ঠানিক নয়। এছাড়া অন্য ব্লগে দেখছি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সীমা ছিল, অর্থাৎ শুরু হয়েছিল 24 এপ্রিল, যা শেষ হয় 26 মে, এবং সাধারণভাবে পরীক্ষায় প্রায় 90 দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করা হয়। তবে অনেকেই বলেছিল যে আগস্টের শেষের দিকে ফলাফল প্রকাশ করা হবে, কিন্তু এখনও তা প্রকাশ করা হয়নি। এতে করে আপনার জন্য সঠিক পরামর্শ হচ্ছে, এখন পর্যন্ত নির্দিষ্ট প্রকাশের তারিখ জানা যায়নি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট যেমন www.nu.ac.bd এর নোটিশ বোর্ডে নিয়মিত দেখুন। এছাড়াও এনইউ অনুমোদিত ফেসবুক পেজ বা গণমাধ্যম থেকেও কোনো নোটিশ জানতে পারেন। আমরা যদি টেবিলের মাধ্যমে আপনাদের সামনে তথ্য তুলে ধরি, তাহলে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 26 এপ্রিল থেকে 24 এপ্রিল থেকে 26 মে পর্যন্ত। আর ফলাফল প্রকাশের সময়সীমা প্রায় 90 দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করা হয়। তাই আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে এই রেজাল্টটি প্রকাশ করা হবে ইনশাল্লাহ। এছাড়াও আপনারা বিভিন্ন ব্লগে লেখা দেখবেন তবে সেগুলো বিশ্বাস করার দরকার নেই আপাতত, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট যেদিন প্রকাশ হয় উক্ত দিনেই নোটিশের মাধ্যমে তা জানিয়ে দেওয়া হয়। এটা এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষার মতো আগাম কোনো ডেট প্রকাশ করা হয় না। তাই সবচেয়ে নির্ভরযোগ্য উৎস হবে আপনাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি প্রতিদিন ভিজিট করা। নিয়মিত চেক করে দেখুন। আমি আপনাদের সামনে এই অংশে শেয়ার করব যে কিভাবে আপনি জানতে পারবেন যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে বা হয়েছে কিনা। তা জানতেই এনইউ এর অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন এবং স্ক্রোল করে নিচের অংশে আসুন। এখানে দেখতে পাবেন লেটেস্ট নোটিশ। তো স্বাভাবিকভাবেই পাবলিশের ডেটও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাবেন যখন আপনার রেজাল্টটি প্রকাশ করবে, এখানে কিন্তু আপনার নোটিশের মাধ্যমে জানায় দেওয়া হবে যে 2020-21 শিক্ষাবর্ষের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে। তো এতে করে আপনারা কারো কথায় প্রচারিত বা বিভ্রান্তির শিকার হবেন না, নিজেরাই চেক করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনার জন্য এই ভিডিওটি সহায়ক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন এডুকেশন রিলেটেড ভিডিওগুলো আপনার কাছে যায়। এবং একই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।